অনুরোধ করছি।
বিজয় দিবস জেনারেল সালাম দিবে। সশস্ত্র সালাম। বিজয় দিবস প্যারেড। অস্ত্র নামাবে। অস্ত্র নামা।
পায়রা অবমুক্ত করছেন জিয়ানগর উপজেলা নির্বাহী কর্মকর্তা ও প্রশাসক জনাব হাসান বিন মোহাম্মদ আলী এবং তার সাথে রয়েছেন ইন্দুরকানী থানা অফিসার ইনচার্জ ওসি জনাব মারুফ হোসেন। এবার পায়রা অবমুক্তকরণের মাধ্যমে আজকের অনুষ্ঠানের খুব সুন্দর সূচনা হলো। এইমাত্র আমরা দেখলাম পায়রা শান্তির প্রতীক অবমুক্ত করলেন আমাদের জিয়ানগর উপজেলা নির্বাহী কর্মকর্তা ও প্রশাসক জনাব হাসান বিন মোহাম্মদ আলী এবং ইন্দুরকানী থানা ওসি অফিসার ইনচার্জ জনাব মারুফ হোসেন। এবারে প্যারেড শেষ করার জন্য অনুমতি নিতে আসছেন ইন্দুরকানী থানার এসআই জনাব আব্দুল জলিল এবং প্যারেড কমান্ডার।
প্যারেড বিরতি করতে পারি কি স্যার? ধন্যবাদ স্যার।
আমরা দেখলাম আজকের প্যারেড কমান্ডার ইন্দুরকানী থানার এসআই আব্দুল জলিল সাহেব, তিনি প্যারেড শেষ করার জন্য উপজেলা নির্বাহী কর্মকর্তা ও প্রশাসকের কাছ থেকে অনুমতি নিলেন।
বিজয় দিবস প্যারেড। কাঁধে অস্ত্র নিবে। কাঁধে অস্ত্র। প্যারেড বিরতি করবে। প্যারেড শেষ।